আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সুম্মা ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি ইমানের একটি গুরুত্বপূর্ণ রুকন আল ইমান বিল ইয়াউমিল আখির, পরকাল দিবসের প্রতি ইমান, এ বিষয়ের উপরে কয়েকটি কথা বলব। এ দুনিয়াতে আমরা যারা এসেছি তাদেরকে চলে যেতে হবে, এটা চরম সত্য বিষয়। এটা থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় নেই। আল্লাহ বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেক প্রাণ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, এটা নিশ্চিত বিষয়। মৃত্যুটাই হচ্ছে একজন মানুষের জীবনের শেষ দিন এবং মৃত্যুর পর থেকে তার পরকাল শুরু হয়ে যায়। আর এই পরকালের প্রতি ঈমান এটা এতই গুরুত্বপূর্ণ জিনিস যে এটার উপর ভিত্তি করেই মানুষ তার জীবনকে, তার কর্মকে, তার ভবিষ্যৎকে সে নির্ধারণ করে। এ দুনিয়াতে আমাদের বেঁচে থাকাটা কেন? শুধু পরকালের উদ্দেশ্যে। যারা এ দুনিয়াটাকে দুনিয়ার উদ্দেশ্যে গ্রহণ করেছে তারা ক্ষতিগ্রস্ত। দুনিয়াতে বেঁচে থাকাটা পরকালের জন্যই হতে হবে। আমরা জান্নাত থেকে এসেছি, আমাদেরকে আবার জান্নাতে যেতে হবে, এটাই হচ্ছে নিয়ম। আল্লাহ বলছেন, সুম্মা ইন্না ইলাইনা ইয়াবাহুম, অতঃপর তাদেরকে অবশ্যই আমার কাছে ফিরে আসতে হবে। আল্লাহর কাছে ফিরে যাওয়াটা খুবই সত্য এবং নিশ্চিত বিষয়। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ প্রশ্ন করেছেন যে তোমরা কি মনে করো আমি তোমাদেরকে এমনি এমনি সৃষ্টি করেছি, তোমরা আমার কাছে ফিরে আসবে না? অবশ্যই আমাদেরকে ফিরে যেতে হবে। পরকালের প্রতি ইমানের মধ্যে যে কয়টি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে তার মধ্যে এক নম্বর হচ্ছে মৃত্যু। মৃত্যুটাই হচ্ছে একজন মানুষের জীবনের শেষ দিন। এরপরে এই পৃথিবী এক সময় শেষ হয়ে যাবে এবং এটাকে কেয়ামতের দিন বলা হয়। তারপরে আসবে পরকাল, বা তারপরে আসবে হচ্ছে পুনরুত্থান। তো এই যে মানুষ মৃত্যুবরণ করবে, পরকালের ইমানের মধ্যে এটাও রয়েছে যে কবরে মুনকার নাকিরের প্রশ্ন এবং তার উত্তর, সেখানে শান্তি অথবা শাস্তি, পুনরুত্থান। পুনরুত্থান দিবসে মানুষ উলঙ্গ অবস্থায় খালি পায়ে উঠবে। সে সময় তার মাথার উপরে 1 মাইল দূরে সূর্য থাকবে। এটাকে ইয়াউমুল হাসর বলা হয় বা হাসরের দিন বলা হয়। তারপরে আছে শাফাআতুল কুবরা, অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ, যে তিনি আল্লাহর কাছে সুপারিশ করবেন সমগ্র মাখলুকাতের হিসাব নেওয়ার জন্য। তারপরে আছে মানুষের আমল নামা তাদেরকে দেওয়া হবে ডান হাতে অথবা বাম হাতে। যদি ডান হাতে দেওয়া হয় তাহলে সে সৌভাগ্যবান, আর যদি বাম হাতে দেওয়া হয় তাহলে সে দুর্ভাগ্যবান। এরপরে হবে হিসাব, হিসাব নিকাশ। এই হিসাব নিকাশ থেকে পরিত্রাণের কোনো সুযোগ নাই, কারণ এটা হচ্ছে মূল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সুম্মা ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, তারা আমার কাছে ফিরে আসবে এবং আমি তাদের হিসাব নিব। এরপরে আছে মানুষের মুমিনদের পরীক্ষা। যারা মুমিন তাদেরকে আল্লাহ পরীক্ষা নেবেন। সেদিন মানুষের আমলনামা অনুযায়ী পরীক্ষা নেওয়া হবে। ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদাউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন, সেদিন আল্লাহ তার পায়ের নলা থেকে পর্দা উন্মোচন করবেন। সেদিন যারা মুমিন ছিল আল্লাহকে সেজদা করত, আল্লাহ সন্তুষ্টির জন্য তারা সেজদা লুটিয়ে পড়বে, আর যারা কাফের মুনাফেক তারা সেজদা করতে পারবে না। এরপরে আছে হলো হাউজে কাউসার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা হাউজ দিয়েছেন। সেখান থেকে যারা মুমিন তারা পানি পান করবে এবং ওই পানি যারা একবার পান করবে তারা আর কখনোই পিপাসিত হবে না। তারপরে রয়েছে পুলসিরাত। এটা হচ্ছে এমন একটা জিনিস যে এই সিরাত বা ব্রিজের ওপর দিয়ে সবাইকে চলতে হবে। ব্রিজের নিচেই আছে হলো জাহান্নাম। সে সময় এত অন্ধকার হবে ব্রিজ, সেটা যে ঘুটঘুটে অন্ধকার, আর সেটা হবে চাকু বা ছুরির যে ধার রয়েছে তার চাইতে বেশি ধারালো, চুলের চাইতে বেশি চিকন। তার ওপর দিয়ে সবাইকে যেতে হবে। যারা প্রকৃত মুমিন তারা চোখের পলকে বা বিদ্যুতের গতিতে ঘোড়দৌড়ে অশ্বারোহীর মতো করে তারা পার হয়ে যাবে, আর যারা মুনাফেক, যারা কাফের, তারা জাহান্নামে পড়ে যাবে। এরপরে রয়েছে হলো কান্তারা, যেখানে মুমিনদের পরস্পর একে অপরের দাবি দেওয়ার বিচার করা হবে এবং একজনের দাবি আরেকজনের কাছ থেকে নিয়ে সেটাকে পরিশোধ করা হবে। তারপরে রয়েছে জান্নাত, সবার শেষে রয়েছে জান্নাত। তো এই জিনিসগুলি হচ্ছে পরকালের মূল বিষয়, আর এগুলির প্রত্যেকটার প্রতি ঈমান রাখা একজন মুমিনের জন্য জরুরি। এর ভিতরে যদি কোনো মানুষ ঈমান না আনে তাহলে কিন্তু তার ঈমান নষ্ট হয়ে যাবে এবং সে ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ বলছেন জাআমাল্লাযীনা কাফারু আল্লা ইউবআসু, যারা কাফের তারা এরকম ধারণা করে যে তাদেরকে আর পুনরুত্থান করা হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে বলো, হ্যাঁ অবশ্যই তোমাদেরকে পুনরুত্থান করা হবে, অতঃপর তোমাদের হিসাব নেওয়া হবে। সুতরাং এইটা থেকে পালানোর কোনো উপায় নাই।
আমরা এই দুনিয়াতে বেঁচে আছি পরকালের জন্যই, অতএব পরকালের প্রস্তুতি আমাদের গ্রহণ করতে হবে। যে কোনো সময় মৃত্যু আমাদেরকে আক্রমণ করতে পারে, মালাকুল মউত এসে যেতে পারে। সুতরাং আল্লাহর কাছে হিসাব দেওয়ার জন্য যে প্রস্তুতি দরকার, যে আমল দরকার, যে ঈমান দরকার, সেটা আমাদেরকে অর্জন করার চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমিন।